আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা পবিত্র মাহে রমজানে স্বাস্থ্যকর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আজকে আলোচনা করব আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তার ভিতরে প্রথম যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রমজানের এই সময়টিতে আপনি যে সকল মুখরোচক খাবারগুলো রয়েছে, অর্থাৎ আমরা ইফতারের যে সময়টি রয়েছে তখন একটু ভাজাপোড়া খাবার খেতে সকলেই পছন্দ করি। এখন এই খাবারটা আমরা কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে খেতে পারবো বা এটি স্বাস্থ্যকরভাবে খেয়ে কিভাবে তৃপ্তির ডেকোর তুলবো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। যদিও আমাদের অনেকভাবেই আমরা যারা ফিজিশিয়ান রয়েছে তারা আমরা সবসময় বলি যে অস্বাস্থ্যকর খাবারকে পরিত্যাগ করুন। আর এই অস্বাস্থ্যকর খাবার যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার বিভিন্ন রকম স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। কিন্তু এই পবিত্র মাহে রমাদানে যদি ইফতারের যে সময়গুলো রয়েছে তখন একটু মুখরোচক খাবারের প্রত্যেকেরই একটা আগ্রহ থাকে। এই নিয়ে আমাদের বেশ কিছু প্রশ্ন ছিল, আজকে সেই প্রশ্নগুলোর উত্তর দেব ইনশাল্লাহ। প্রথমেই যে বিষয়টি বলবো, আমি পূর্বের প্রত্যেকটি ভিডিওতে বলেছি যে ইফতারের পর পানি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে সেহরির আগ পর্যন্ত, এবং পানি খাওয়াটা খুবই জরুরি, কারণ আপনার এই সারা দিনের একটা দীর্ঘ সময়ের রোজার পর আপনার শরীরে যে পানি শূন্যতা সৃষ্টি হয়, সেই পানি শূন্যতা দূর করার জন্য এগুলো খুবই জরুরি, পানি পান করাটা জরুরি। এখন চলুন ইফতারের যে সময়টি রয়েছে, এই যে ইফতারের যে সময়, এই সময় আমরা অনেকেই বাহির থেকে মুখরোচক খাবারগুলো কিনে খেতে চাই। এখন এই যে মুখরোচক যে খাবারগুলো, খাবারের ইচ্ছা আমাদের হতে পারে, কিন্তু এটি কিন্তু স্বাস্থ্যসম্মত নয়। আর আপনি এটি যদি গ্রহণ করেন তাহলে আপনার স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। কিন্তু এটি আপনি গ্রহণ করতে পারবেন অন্য প্রক্রিয়ায়, অর্থাৎ আপনি যদি এই খাবারগুলো স্বাস্থ্যসম্মত উপায়ে যদি আপনি এটি তৈরি করেন এবং সেটি যদি আপনি গ্রহণ করেন তাহলেই কিন্তু আপনি ওই স্বস্তির যে ঢেকুর তোলা সেটি কিন্তু করতে পারবেন। বাইরে থেকে যারা তৈরি হয় এটি কিন্তু ধুলা, ময়লা এবং বিভিন্ন ধরনের রাসায়নিক যে রঙগুলো রয়েছে, কেমিক্যালগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে। তাই এগুলো আপনার স্বাস্থ্যসম্মত হবে না। আপনি চাইলে আপনার বাসায় এগুলো হোমমেড তৈরি করতে পারেন এবং সেটি তৈরি করে অল্প অল্প পরিমাণে কিন্তু আপনি গ্রহণ করতে পারেন এবং আপনার যে তৃপ্তির ডেকোর সেটি কিন্তু আপনি তুলতে পারেন। এই ব্যাপারে আরেকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে এই সময়টিতে আমরা অনেক সময় কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস এইগুলো গ্রহণ করি, এগুলোকে পরিত্যাগ করতে হবে, কারণ এই সময়টিতে আপনার অ্যাসিডিটির চাহিদাটা অনেকাংশে বেড়ে যায়। সো এই সময় আপনি জাঙ্ক ফুডটাকে এক পরিমাণটা কমিয়ে দিন এবং স্বস্তির জন্য আপনি খাবার গ্রহণ করুন, সেটা প্রোটিন, শর্করা জাতীয় যে সকল খাবারগুলো আছে সেগুলো গ্রহণ করুন, যাতে আপনার এনার্জি থাকে। পানির তেষ্টা মেটানোর জন্য আপনি পরিপূর্ণ পানি পান করুন, বিভিন্ন ধরনের শরবত রয়েছে, শরবতগুলো পান করুন। আমরা এই সময় কি কি শরবতগুলো আপনি খেতে পারবেন বা কোন ধরনের পানীয় পান করবেন এ নিয়ে পূর্বেই একটি ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে উপরের I button click করে ভিডিওটি দেখে আসতে পারেন, কিংবা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া রয়েছে, এইখান থেকে আপনি গিয়ে আমাদের ওয়েবসাইট ভিজিট করেও দেখে আসতে পারেন। তাহলে এই যে রামাদানের সময়টিতে আপনি স্বাস্থ্যসম্মত উপায়ে যদি কিছুটা জাঙ্ক ফুড বা ভাজাপোড়া যে সকলগুলো আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের চপ আইটেম, সেগুলো একটু স্বাস্থ্যসম্মত প্রক্রিয়ায় তৈরি করে আপনি কিন্তু গ্রহণ করতে পারেন। আপনি চাইলে ভেজিটেবল দিয়ে একটু চপ তৈরি করতে পারেন, সেটা অবশ্যই স্বাস্থ্যসম্মত পদ্ধতি অবলম্বন করে। আর এই পদ্ধতি অবলম্বন করে যদি আপনি সেটি গ্রহণ করেন, এটি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে না। আপনি তৃপ্তি সহকারে আপনার এই স্বাস্থ্যসম্মত উপায়ে এটি কিন্তু গ্রহণ করতে পারবেন। তাহলে এই যে রমজানের যে প্রশ্নটি ছিল সেটি আশা করি আপনি উত্তর পেয়ে গিয়েছেন। আর পরিপূর্ণ পানি খেতে হবে, কোমল পানি পরিত্যাগ করতে হবে, ধূমপানকে অবশ্যই পরিত্যাগ করতে হবে, কারণ এই সময় অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য এগুলোর চাহিদাটা অনেকাংশে বেড়ে যায়। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের ফলো দিয়ে সাথে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।